Radhe krishna বন্ধুরা, আমরা প্রত্যেক মানুষই স্বপ্ন দেখি, কিন্তু স্বপ্নের উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। স্বপ্নশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে প্রত্যেক স্বপ্নের পিছনে কিছু না কিছু কারণ লুকিয়ে থাকে। প্রত্যেক স্বপ্ন আমাদের ভবিষ্যৎ অতীতের ইঙ্গিত দেয়। বন্ধুরা, আমাদের অনেক সময় বাড়ির লোক বলে থাকে যে আজ আমি স্বপ্নে সাপ দেখলাম বা স্বপ্নে আমাকে সাপে কামড়েছে। বন্ধুরা, আমরা এমন অনেক কথা শুনে থাকি স্বপ্নের। তাই বন্ধুরা, এই সকল স্বপ্নের কি মানে? স্বপ্নে সাপ দেখলে কোন পাঁচটি সংকেত ভগবান আমাদের দেয়? এই সকল তথ্য এই ভিডিওতে আজকে আমরা জানব। কিন্তু ভিডিওটি বন্ধুরা আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। এবং ভিডিওটি কমেন্ট করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুরা, হিন্দু ধর্মে সাপকে পূজনীয় মানা হয়েছে। সাপ ভগবান শিবের গলার হার এবং ভগবান বিষ্ণুর স্বয়ং ক্ষেত্র। এছাড়া মা মনসা দেবীর প্রতীক। সমুদ্র মন্থনের সময় নাগরাজ বাসুকীর সাহায্যে সমুদ্র থেকে অমৃত বিষ উভয়ে তোলা হয়েছে। তাই মানা হয় জীবনে যখন অমৃত বিষ আসে, মানে জীবনে যখন ভালো খারাপ সময় আসে, তখন সাপের মাধ্যমে ভগবান আমাদের কিছু সংকেত দেন। কিন্তু বন্ধুরা, সাপের মাধ্যমে আমাদের কিছু মিথ্যা ধারণাও রয়েছে। সাপ যখন আমাদের সামনে আসে তখন আমরা তাকে ভয়ে মেরে ফেলি। স্বপ্নে সাপ দেখলে আমরা ভয়ে উঠে পড়ি। কিন্তু স্বপ্নশাস্ত্রে বলছে যে বন্ধুরা, স্বপ্নে সাপ দেখার অনেক অর্থ রয়েছে, আর তার মধ্যেই হচ্ছে প্রথমটি অশুভ সংকেত। বন্ধুরা, যদি স্বপ্নে আপনাকে বারবার সাপে কামড়ায়, এটা কিন্তু কোনো শুভ সংকেত নয়। এটাতেই আপনাকে সংকেত দিচ্ছে যে আপনি কোনো রোগ ব্যাধিতে তাড়াতাড়ি পড়তে পারেন বা কিছু সমস্যা আপনাকে জীবনে ধরে পড়তে পারে, যেমন ব্যবসায়িক ক্ষতি, আশেপাশে কোনো প্রিয়জনকে হারানো, মান সম্মান হারানো। কিন্তু বন্ধুরা, এই সংকেতটি আমাদের কোনো পিতৃদোষের এই সকল লক্ষণের মাধ্যমে ভগবান আমাদের বুঝিয়ে দেন। বন্ধুরা, আপনারা যদি বারবার এমন স্বপ্ন দেখেন তাহলে বন্ধুরা আপনারা একটু সাবধান হয়ে যান। নাম্বার 2, যদি আপনি স্বপ্নে কোনো সাপকে অন্য জায়গায় যেতে দেখেন বা যদি আপনাকে সাপ দেখে সাপটি লুকিয়ে পড়ে, এর মানে ভাববেন যে আপনাদের পিতৃদেব আপনাদের সকল বিপদ থেকে রক্ষা করছে। নাম্বার 3, বন্ধুরা, যদি আপনারা কোনো সাপকে মন্দিরে দেখেন, সেই মন্দিরে দেবদেবীর মন্দিরে গিয়ে বন্ধুরা আপনারা পুজো অবশ্যই দেন। এটি ভগবানের আশীর্বাদ প্রাপ্ত হওয়ার আপনারা সংকেত পাচ্ছেন বা কোনো মানসিক আপনাদের যে বাকি রয়েছে তাই ঈশ্বর আপনাদের সংকেত দিচ্ছেন। নাম্বার 4, যদি বন্ধুরা আপনারা স্বপ্নে দেখেন যে কোনো সাপ বা টাকা পয়সা ধন সম্পত্তির উপর বসে রয়েছে, তো বন্ধুরা এটি বোঝাচ্ছে যে আপনাদের উন্নতির উপর কোনো শত্রু বা পিতৃদোষ রয়েছে, যার ফলে বন্ধুরা আপনাদের উন্নতির পথে বিভিন্ন বাধা বিপত্তি আসছে। নাম্বার 5, স্বপ্নে নাগ নাগিন দেখা, সাদা সাপ দেখা বা ভগবান শিবলিঙ্গের ওপর সাপ দেখা, বন্ধুরা এটি কিন্তু শুভ সংকেত বলে মানা হয়। আর বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে মরা সাপ দেখেন, তো এটি হচ্ছে খুবই অশুভ সংকেত। এটি গ্রহের কুপ্রভাব থাকলে মানুষেরা এমন স্বপ্ন দেখে। তাই বন্ধুরা, বারবার যদি আপনারা এমন স্বপ্ন দেখেন, তো 5টি বা 11টি সোমবার কোনো শিবের মন্দিরে গিয়ে ভগবানের অভিষেক করুন। বা বারবার যদি আপনাকে স্বপ্নে সাপে তাড়া করে বা বারবার আপনার স্বপ্নে সাপ আসছে, তো বন্ধুরা এটি কিন্তু কোনো শুভ সংকেত নয়। যদি স্বপ্ন অনুসার কাল সর্পদোষের সংকেত দিচ্ছে। কিন্তু বন্ধুরা আপনারা একদম ভয় পাবেন না। ভগবান শিবের নামে বা ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি ব্রত রেখে পুজো অর্চনা করবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।